আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে আগামী 4 মাসের মধ্যে 10,000 শিক্ষক নিয়োগ দেবে। কোর্স হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা সচিব। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে the daily campus থেকে। এখানে কবে নিয়োগ দেওয়া হবে সকল কিছু আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদা আহমেদ বলেছেন, প্রাথমিক শিক্ষার মনোন্নয়নে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আগামী 4 মাসের মধ্যে 10,000 শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সারা দেশে নিয়োগ প্রক্রিয়া চলমান। 2030 সালের মধ্যে শিক্ষক শিক্ষার্থীর অনুপাত হচ্ছে 1:30 হওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে। বর্তমানে শিক্ষক শিক্ষার্থীর অনুপাত হচ্ছে 1:31-এ দাঁড়িয়েছে। আমরা আশাবাদী 2024 সালের মধ্যে এই অনুপাত হবে 1:30। তারপরে বলা হয়েছে রোববার দুপুরে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ ময়মনসিংহের মিলনায়তনে বিভাগীয় প্রাথমিক শিক্ষা কার্যালয় আয়োজিত কর্মশালার প্রধান অতিথির বক্তব্যে সচিব এসব কথা বলেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চলমান উন্নয়নে কর্মকাণ্ডের অগ্রগতি পর্যালোচনা করে ও শিক্ষার গুণগত উন্নয়নের লক্ষ্যে এ কর্মশালায় নেপের কর্মকর্তা সহ প্রাথমিক ও গণশিক্ষা পিটিআই, এলজিডি, ডিপিএইচ এর কর্মকর্তাদের নিয়ে বিভাগীয় কর্মশালার আয়োজন করা হয়। কাজের গুরুত্ব তুলে ধরে উপস্থিত সকলের উদ্দেশ্যে প্রধান অতিথি বলেন, ইতিপূর্বে 7টি বিভাগে আমরা গিয়েছি, তারই ধারাবাহিকতায় এবার ময়মনসিংহে। গত বছর প্রাথমিক শিক্ষায় ময়মনসিংহ বিভাগে উন্নয়ন কর্মকাণ্ডের অগ্রগতি অনেকটা ভালো ছিল, কিন্তু এবছর কিছুটা পিছিয়ে রয়েছে। এই কর্মশালার মাধ্যমে কাজের গতিকে আরও একটি ত্বরান্বিত করতে চাই। 39টি মন্ত্রণালয়ের মধ্যে ইডিপি বাস্তবায়নে প্রাথমিক ও গণশিক্ষা প্রথম সারিতে। প্রায় সকল ডেভেলপমেন্ট পার্টনার প্রাথমিক শিক্ষার সঙ্গে কাজ করছে। দেশের প্রাথমিক শিক্ষার যথেষ্ট অবকাঠামো কাজ রয়েছে। তারপর দেখতে পাচ্ছি বলা হয়েছে ময়মনসিংহ বিভাগীয় কমিশনার উম্মে সালমা তানজিয়ার সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথির বক্তব্য দেন জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমির নেপ মহাপরিচালক ফরিদ আহমেদ, এলজিডিতে প্রধান কার্যালয়ের অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া, ময়মনসিংহ জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ময়মনসিংহ বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ আলী রেজা, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ময়মনসিংহ সার্কেলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ আব্দুল আউয়াল প্রমুখ।
তারপরে বলা হয়েছে, মত বিনিময় কর্মশালায় ময়মনসিংহ বিভাগের 4টি জেলার সব জেলার প্রাথমিক শিক্ষা অফিসার ডিপিও, সরকারি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার এডিপিও, উপরাষ্ট্রবিক শিক্ষার সহকারী পরিচালক, প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট সুপার, স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর এলজিইডি নির্বাহী প্রকৌশলী, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নির্বাহী প্রকৌশলী সহ সংশ্লিষ্ট কর্মকর্তা ও নেপের কর্মকর্তাবৃন্দ অংশগ্রহণ করেন। তারপরে বলা হয়েছে, এর আগে সচিব প্রাথমিক শিক্ষা একাডেমির নেপ ক্যাম্পাসে চলমান অবকাঠামো উন্নয়নের কর্মকাণ্ড পরিদর্শন করেন এবং নেপ কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন। বিকেলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ময়মনসিংহ বিভাগীয় উপপরিচালকের কার্যালয় পরিদর্শন করেন তিনি। এ হচ্ছে আগামী 4 মাসের মধ্যে যে 10,000 শিক্ষক নিয়োগ দেওয়া হবে সেটির বিস্তারিত রিপোর্ট। এই রিপোর্ট যেহেতু প্রকাশ করা হয়েছে, খুব শীঘ্রই এটির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে 10,000 শিক্ষক নিয়োগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পাওয়া মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।